কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো থাকো, সুস্থ থাকো।
আজকে হচ্ছে লাউ রান্না,
এইখানে লেগে, এই জলে লেখো।
লাউ আর আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা করব, আর একটা তরকারি আছে ফ্রিজে।
আমাদের ওই দশ টাকা করে জমা করা আছে, তো পুচকুটা খাতাটা বলছে খাতা দাও লিখবো, পয়সা নিতে এসেছি।
ও বাবা, ওইটা কেজি নাও, দিয়ে তোর মায়ের কাছে দিয়ে আসো।
দুদিকে দরজার কাছে যাবে, দিয়ে দরজাটা ঠক ঠক করবে, বলবে ও দিদি ও দিদি পয়সা নিতে এসছি।
লিখুক হয়ে গেছে।
মানে আর কি দশ টাকা করে জমায় আমাদের কার্তিক পুজোয়,
কত দিবা?
দশ টাকা দেবো আজকে, দশ টাকা, দশ টাকা।
দশ টাকা কার্তিক পুজোয় ভালো উদ্বোধন হয়। তো তখন ওই পয়সার অসুবিধা থাকে, মানুষজন আসে, তার জন্য দশ টাকা করে জমিয়ে রেখেছি।
ভিডিওর মধ্যেই বকতে আরম্ভ করবো দেখবি। করে আমি কিচ্ছু মানবো না বলে দিলাম।
মানে দশ টাকা করে রোজ দিই, তাহলে কার্তিক পুজোর সামনে পাওয়া যাবে।
তুমি আবার এই ছিপ ছিপ এরকম করতে কি করতে?
ফাল্গুনির বাবা জালে থেকে চলে এসেছে, আর ও জালে থেকে চলে আসলে এসেই শুয়ে পড়া কাজ। ফাল্গুনি পড়ে টরে এসে ফোন দেখছিল, ফোনটা কেড়ে নিলাম, দিয়ে তাই ও শুয়ে পড়লো।
হাবলা কি গান করছে রে? ননি ছি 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 গান করছে মনে হচ্ছে।
আমি বলছি কখন
ও বাবা
কখন পড়ে টরে এসেছিস দি তুই ফোন দেখছিস না?
স্নান করো গা।
চান টান করে আমার কিন্তু রান্না হয়ে গেছে।
এখন তুই তো পরি টরি এলি, এসি ফোনটা নিয়ে তে আরম্ভ করে দিলি, জিজ্ঞাসা করলেনি তো যে কি খাবো কি কিচ্ছু।
কি রান্না হয়ে গেছে কি রান্না এদিকে বসানো আছে।
ও
দুজনাকেই ডাকছি, বলছি যাও চান করে নাও গা।
রান্না হোক দি তাহলে তারপরে খাবি, সন্ধেবেলা হলে সন্ধেবেলাই খাবি।
মানে পুরো দায়িত্বই তো আমার ওপরে, ওদের কোনো কারোর কিছু গ্রাহ্য নেই।
কি খেয়ে এসছিস?
আমি বলছি যাও চান করে নাও গা, খাবা।
পরোটা কোথায় খেলি? প্রায় এক ঘন্টা পর আসলাম ফাল্গুনিকে চান করার কথা বলতে বলতে, এখন চান হয়ে যাচ্ছে।
আর এখানে একটা পুচকুটা বলছে ফাল্গুনি এই আধ ঘন্টা হলো পড়ে টরে এসছে, আর এই আধ ঘন্টা ধরে এখানে আমার সাথেই আর কি ঠাট্টা করছে চান না করে।
হ্যাঁ, আর বাবা তো সেই এখন দু তিন ঘন্টা থেকে ঘুমোচ্ছে।
তাই বলছে আধ ঘন্টা আমি পড়ে টরে এসেছি আর আমি এক ঘন্টা এখানে ঘুমোলাম, তারপরে তোমার সাথে আর কি করছি।
এক ঘন্টা পরে হয়ে দুই তিন ঘন্টা ঘুমাচ্ছে।
তাই আমি বলছি হ্যাঁ তুই যা করবি, আমি একটু বাড়িয়েই করবো।
এক ঘন্টা পর এসে দু তিন ঘন্টা ঘুমোচ্ছে। এই চান করগা, মাথাটা একটু ভালো করে তেল দিয়ে, তেল দে তেল দে বলতে বলতে যেন একবারে ইয়ে হয়ে যাচ্ছে আমি।
অনেক সময় হাসিটা ওপরেও হয়, ভেতর থেকে হাসি মানে সময় ওপরেও আমি হাসি।
আমার সব পুজো পুজো গেল ফুলগুলো তার জন্য
না তো তেল দিকে ভালো করে।
রান্না হয়ে গেছে, ফাল্গুনি চান করে চলে এসেছে।
হ্যাঁ, এ হাতা নিয়ে আয়।
ওর বাবা তখন চান করবে না, ও সেই শুয়েই আছে, ওকে ডেকে ডেকে তুলতে হবে, তারপর খাবে।
হ্যাঁ যাচ্ছি।
জাল থেকে এসে আগে শুয়ে পড়ে। আমার রান্না হয়ে যাবে, ডেকে ডেকে তুলে তারপরে খাবে।
মাংস
ভাত বেড়ে নিয়ে তাহলে আসো।
যা।
চলো ভাতটা বানিয়ে নিই।
কী কী রান্না হয়েছে মনে নেই, তবে অনেক রকমেরই রান্না হয়েছে।
কই গো?
একে তো চান করানো গেল, আর ওকে ডেকে ডেকে তোলাই
ডাক ডাক বাবাকে ডাক।
আমি এখন ডাকবো না, তোমার ডাকলে উঠলো না।
গেল না,
ডাক।
মানে ভাত বেড়ে তবে ডাকবো।
বৈকাল থেকে মালাই বসেছি, এখানে আছে কটা খোলা
সকাল থেকে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে।
করি দাঁড়াও,
বাসি কাজ সেরে রান্না টান্না করে আবার বেলের মালা নিয়ে বসতে হয়।
এখনো আছে এর মধ্যে।
এগুলো কিন্তু তুমি যে একটু বসলে আর হয়ে গেলে তার হয়ে গেল তা নয়, তোমার মাজা পিঠ চোখ সব যন্ত্রণায় ফেটে যাবে।
হ্যাঁ দেখানো হয়ে গেছে, এখনো এর মধ্যে আছে। আর এখানে নামাচ্ছি তো
তারপরে গিয়ে হয়তো দশ কুড়ি টাকা হবে।
ঘুম পাচ্ছে,
ঘুম পেয়ে যায়, তাও ঘুমোনোর মানে ঘুমানোর উপায় নেই।
শ্যামলি হচ্ছে, হবে না আজকে আর নামানো। আমার বাবা হিসাবে গেল,
তো খোলা দুটো দাগালাম, এখনও নামাবো, তারপর শোবো।
আমি এটা পড়তে গেছে,
তা মনে হচ্ছে একবারে চোখ টোকগুলো যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এবার ভাবলাম যে নামিয়ে নিই, নাহলে আবার কালকে যখন বসবো ওই দুটো নিয়েই হয়ে যাবে, নতুন আর খোলা নিয়ে বসতে পারবো না।
খুব ভয় হচ্ছে।
এইটা আবার পরের দিনের ভিডিও। ফাল্গুনি মুড়ি নিয়ে এসেছে, ঢালতে গিয়ে চারিপাশে ছড়াচ্ছে। আমি বলছি যে সাবধানে ঢাল। অনেক কদিনকার ভিডিও জানো, এডিট করা এডিট এডিট করা থাকলেও ভয়েস ওভার ছাড়া, মানে ভয়েস ওভার দেওয়া থাকে না, দিয়ে দেওয়া হয় না। তো এদিকে আবার চা মানে দুধটা জাল বসিয়েছে, ও চা করে খাবে, তাই মুড়ি চানাচুর এসব আনতে গেছিলো। পড়ে টোরে দেখছো না সোয়েটার গায়ে দেওয়া আছে, অনেক কদিন আগেকার ভিডিও। নিমকি দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে এখন দুধ চা নিয়ে বসেছে, খাচ্ছে। আর আমার সকালবেলা একটু লিকার চা করে খেয়েছি। আর আজকে আমার ওইদিকে চা হয়ে গেছে, চা খাবো, ভয়েস ওভারটা করে নিই, ভিডিওটা আজকে দেবো। রোজই ভাবি ভিডিও একটা করে দেবো, দিই তারপরে কাজে ইয়ে হয়ে যায় না, তখন আর ভালো লাগে না। আর যেহেতু আমার ওই ওইখান থেকে এখান থেকে কিছুই হয় না, শুধু আমি জানি আমার কটা কিছু ভালোবাসার মানুষ আছে, তাদের জন্য করি। তো মাঝে মাঝে আর পেরে উঠি না, আমি জানি যে তারা আমি যখনই ভিডিও দেব দেখবে।
এইটা আবার অন্য দিনকার রান্না শুরু করে দিয়েছি। একঘেয়েমি জীবন, একটু কোথাও যেতেও পারি না, একা যে কোথাও চলে যাব, একা গিয়ে যেদিন থাকবে মায়ের কাছে গিয়ে, সেও হয়ে ওঠে না।
পোস্ত হবে, পোস্ত হবে আর মাছ শুধু হবে। ফাল্গুনি ওখানে পোস্তটা বেটে দিচ্ছে,
একা একা করে যেতেও পারি না, আর নিজের একা যাওয়ার ক্ষমতাও নেই।
আর ওর বাবার সেই টিভি চালানো কাজ, টিভি চালিয়ে দিয়েছে।
এখন আবার এক নম্বরে গাড়ি নয়, এই এ নম্বর ও নম্বর করতে হয়, ব্রিজ দিয়ে নিচে দিয়ে গেলে ফাইন হয়ে যাবে, আর ব্রিজে উঠলে মাস্টার ধরে এক একটা আমাকে ধরে নিয়ে যেতে হবে। তার জন্য আমি টোটোতেই যাই। আর টোটোতে আমাদের এখান থেকে গেলে তিনশো টাকা নিয়ে নেবে।
ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, আর মাছটা পেঁয়াজ ছাড়া করব,
সত্যি প্রয়োজন না থাকলে আমি যাই না। আমার বাড়িটাই চার গন্ডি দিয়ে, আমার চার গন্ডি হলো বাড়ি, আমার বাড়ি সব থেকে কোথাও যাওয়া হয় না।
টমেটো টমেটো এসব দিয়ে ভালো করে সুন্দর করে করবো মাছটা।
মা গেলে যা করে প্রতিদিন বাড়ির মেয়ে যা করে করে যদি লোকের কাজ লোকের কাজ আমি করি, কিন্তু মেয়ে এত রোদ না, না আসলে কাজটা বুঝবে, মা ছাড়া কে বুঝবে বলো?
ও বাবা, ইয়েটা নিয়ে আসো গা, ময়দাটা নিয়ে আসো গা। আজ আবার ও বাইরে গেলে যা আছে ভেঙে মারি, ওখানে পরোটা ভাজবো।
তাহলে বুঝবে, অনেকে বুঝবে, অনেক বলতে হয় কষ্ট, আমি সেটা পারবো না।
পরোটা করে দেবো তো গা, পরোটা করে দেবো তো,
আমাদের রান্নার কাজ আর কিছু নেই সংসারে।
নিয়ে আসো গা তাহলে ময়দা যাও।
এই ফাল্গুনি টালগুনিকেও যেটুকু কাজ করাই খুব বলে বলে করাই। আমাদের ওই টিভি যেটুকুনি আসবে টিভি ফোন নিয়েই সব ব্যস্ত। তো চলো যেটুকু যা বলতে পারলাম বললাম। আজকের ভিডিওটা তোমরা একটু দেখে নিও, আবার দেখি চেষ্টা করব কালকে থেকে রোজ একটা করে। আমি বলতে পারছি না গো, এ আমার মাথার ব্রেনের ব্যাপার, মাথার ব্রেন ঠিক থাকলে আমি দেবো, কারণ আমার এখানে কিছু সত্যি অনেক পেয়েছি, নিজে না করতে পারলেও তিনবার পেমেন্ট পেয়েছি, বাড়ি পেয়েছি, বড় বাড়ি পেয়েছি, যেটা কোনো দিন আমার ক্ষমতায় করতে পারতাম না, ওর বাবারও কোনো গ্রাহ্য থাকতো না। আর যেটুকু ইনকাম করে খেতে নিতেই চলে যায়, ও চেষ্টা করলেও ও গ্রাহ্য করলেও সে পারবার উপায় নেই। যাই হোক চলো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতো ভিডিওটা এখানেই থাকলো। গেটটাকে ঠক ঠক করছে,
বেশি দিস না যেন।
চলো আজকের মতো এখানেই থাকলো। ফাল্গুনি আবার কী করছে গ্যাসের কাছে। ভালো থেকো, সুস্থ।